এখন আমরা আলোচনা করব রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ। সেটাতে কি দেওয়া আছে? এফ অফ এক্স গুলো হচ্ছে thirty six x square minus k x minus five, Q of x গুলো দেওয়া আছে x cube minus six x square plus eleven x minus six. তারপরে দেওয়া আছে P by x square minus y z equal Q by y square minus z square equal R by z square minus x square. এটা হচ্ছে উদ্দীপক আমাদের। খ নম্বর প্রশ্ন হচ্ছে এফ অফ এক্স এর একটি উৎপাদক টু এক্স মাইনাস ওয়ান হলে কে এর মান কত? এই যে এফ অফ এক্স, এটার একটি উৎপাদক যদি এটা হয় তাহলে এখানে যে কে আছে কে এর মান কত? তো প্রথমে আমরা ওটা করি। খ নাম্বারটা খ মানে লিখতে হবে এফ অফ এক্স গুলো কি দেওয়া আছে আমাদের? দেওয়া আছে এফ অফ এক্স গুলো হচ্ছে thirty six x square minus k x minus হুম এর একটি উৎপাদক টি উৎপাদক কত? টু এক্স মাইনাস ওয়ান। এর একটি উৎপাদক যদি টু এক্স মাইনাস ওয়ান হলে f of half equal zero হবে। এটা আমরা শিখছিলাম ভাগশেষ উপপাদ্যের মধ্যে থেকে শিখছিলাম যে কি এই এফ অফ এক্স এর একটি উৎপাদক যদি টু এক্স মাইনাস ওয়ান হয় f of half equal to zero, এটা শিখছিলাম। তাহলে হাফ কত থেকে আমরা হাফ হচ্ছে এটার সমান আমরা জিরো ধরতে বলেছিলাম, মনে আছে তোমাদের? টু এক্স মাইনাস ওয়ান সমান জিরো ধরতে বলেছিলাম, সেখান থেকে আমরা বলেছিলাম এক্স এর মান বের করবো ওয়ান, এক্স সমান কত? হাফ। এই হাফটা এই যে এফ অফ এই এক্স এর জায়গায় বসিয়ে দেবো, তবে এটা সমান কত হবে? জিরো হবে। ঠিক আছে, তাহলে এফ অফ হাফ সমান কত হবে? জিরো হবে। এখন আমরা কাজ শুরু করি। আমরা f of f f of হাফের মান বের করবো। সুতরাং এফ অফ হাফের মান কত হবে? এই যে এফ অফ এক্স এর জায়গায় হাফ লিখলাম, তাহলে এখানে লিখতি থার্টি সিক্স এক্স স্কোয়ার মান হচ্ছে এক্স এর মান হাফ স্কোয়ার মাইনাস কে, তারপর এক্স এর মান হাফ মাইনাস ফাইভ। ঠিক আছে, এটা ছত্রিশ হয়, আর এটা হয় ওয়ান বাই ফোর মাইনাস এটা হবে কে বাই টু, এটা হবে মাইনাস ফাইভ। ঠিক আছে, এখন ছত্রিশকে যদি চার দিয়ে ভাগ করি তাহলে চার নং ছত্রিশ minus k by two minus five. এখন নয় থেকে যদি পাঁচ চলে যায় তাহলে আর থাকে চার মাইনাস কে বাই টু। আমরা একটা মান পেয়ে গেলাম ফোর মাইনাস কে বাই টুটা কার মান? এফ অফ টু মান। আবার এফ অফ টু সমান জিরো না, তাহলে এই মানটা আমরা এখানে বসাই দিই। এখানে বসাই দিলে কি থাকে আমাদের? এটা মুছে ফেললাম আমি।
এখানে বসিয়ে দিই সরাসরি আমি four minus k by two সমান হচ্ছে জিরো, বা ফোর ইকুয়াল হচ্ছে আমাদের কে বাই টু, বা কোনাকুনি গুণ করলে কে ইকুয়াল হচ্ছে আমাদের এইট। তাহলে আমরা কে এর মান পেয়ে গেলাম কত? এইট। সুতরাং এফ অফ এক্স এর একটি উৎপাদক যদি টু এক্স মাইনাস ওয়ান হয়, কে এর মান হচ্ছে আমাদের এইট। এখন আমরা খ নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করবো। খতে বলা আছে x cube divided by Q of x কে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো। আমরা আংশিক ভগ্নাংশের নিয়ম তো শিখেছিলাম, হুম করেছিলাম সেখানে। কিউ অফ এক্স মানে কি দেখো তো, x cube minus six square plus eleven x minus six, অর্থাৎ হরে হচ্ছে এত বড় রাশিটা। কিন্তু আমরা যখন আংশিক ভগ্নাংশের নিয়ম পড়ছিলাম সেখানে হরে এত বড় কোনো রাশি দেখি নাই, আমরা দেখছিলাম যে এরকম কতগুলো মান x minus one, x minus two, তারপর হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ফোর, এরকম কতগুলো উৎপাদক দেওয়া ছিল, এরকম এত বড় একটা রাশি দেওয়া ছিল না। তাহলে এটাকে আমরা প্রথমে উৎপাদক বিশ্লেষণ করে এইভাবে ভেঙে ফেলবো, ঠিক আছে? তাহলে আমরা এটাকে উৎপাদক বিশ্লেষণ করে আগে আমি লিখলাম কিউ অফ এক্স ইকুয়াল তো, এখন আমরা তো এক্স স্কোয়ার যদি সিক্স পর্যন্ত থাকতো, সিক্স এক্স স্কোয়ার, তাহলে ছয়শো ছত্রিশকে ভেঙে এগারো বলে, যখন এক্স স্কোয়ার থেকে বড় পাওয়ার চলে আসবে, x cube x to four এরকম যদি পাওয়ার চলে আসে, তখন আমরা এক্স এর যে কোনো একটি মান ধরে নিব, ধরে নিয়ে এটার মান জিরো হয় মতো এক্স এর একটি মান ধরে নেব, এই যে পুরো রাশিটার মান যাতে জিরো হয় এমন একটি মান ধরে নিব। তো তোমরা সেটা ওয়ান টু থ্রি অথবা minus one minus two minus three half plus half এগুলোর ভিতরে ধরে নিলে জিরো হয়ে যাবে, মানটা জিরো হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমরা যে কোনো একটা মান ধরে নিই, আমি প্রথমে ওয়ান ধরে নিই, এক্স এর মান ওয়ান ধরলাম, তাহলে কিউ অফ ওয়ান কত হয় দেখি তো, one cube minus six into one square plus eleven into one minus six, one cube মানে one, six into one square minus six, eleven into one মানে ওয়ান মাইনাস সিক্স, তাহলে minus six minus six minus বারো প্লাস ওয়ান প্লাস ইলেভেন মানে বারো, তাহলে জিরো হয়। অর্থাৎ এক্স এর মান জিরো বসালে পুরো রাশিটার মান কি হয়? জিরো হয়। তাহলে আমরা বলতে পারি যে অতএব বা সুতরাং এক্স মাইনাস ওয়ান, ওই এক্স থেকে যে মানটা বসাচ্ছি সেটা বিয়োগ করে দেবে, বিয়োগ করে দিলে যা হয় তা কিউ অফ এক্স এর একটি উৎপাদক, x minus one Q of x এর একটি উৎপাদক, একটি উৎপাদক। তাহলে একটি উৎপাদক পেয়ে গেলাম, বাকিগুলো বের করি আমরা। আসো আবার কিউ অফ এক্সটা আমরা লিখি এখানে। এখন X cube minus six x square plus eleven x minus six লিখলাম। এরপর আমাদেরকে দুই লাইন করে করতে হবে। কয় লাইন করে করতে হবে? দুই লাইন করে করতে হবে। এই যে একটি উৎপাদক পাইলাম, সেটা দ্বিতীয় লাইনে বসে দিবা, এক্স মাইনাস ওয়ান দ্বিতীয় লাইনে বসে দিলাম। এখন দেখো কি করতে হবে, যে এক্স কিউবটা মিলাইতে হবে। তাহলে এখানে কত বসালে এক্স কিউব মিলে যাবে? আমরা এখানে এক্স আছে, তাহলে যদি এখানে এক্স স্কোয়ার বসাই, এক্স আর এক্স গুণ করলে হবে x cube, x x square x গুণ করলে হবে এক্স কিউব মিলে গেল। তারপরে মাইনাস এক্স আর ওয়ান, এক্স স্কোয়ার আর ওয়ান গুণ করলে কত হবে? X square. এখন দেখো এখানে আছে মাইনাস সিক্স এক্স স্কোয়ার আর আমি এখানে পাইছি মাইনাস এক্স স্কোয়ার, তাহলে আর কয়টা শর্ট হয়ে গেল? মাইনাস ফাইভ এক্স স্কোয়ার, এটা বসাই দিলাম দিলাম। তারপর এই যে মাইনাস সাইনটা এখানে বসাবা, আবার এক্স মাইনাস ওয়ানটা লিখবে একটু খালি রাখি এখানে। এখন এটা মিলাবো, ফাইভ এক্স স্কোয়ারটা মিলাবো, এটা আমরা মিলাবো। তো এটা মিলাইতে গেলে এখানে কত বসাতে হবে? একটা ফাইভ বসাতে হবে, একটা এক্স বসাতে হবে। ফাইভ এক্স আর গুণ করলে এক্স স্কোয়ার মাইনাস মাইনাস গুণ করলে প্লাস হয়ে যাবে, ফাইভ এক্স এর সাথে ওয়ান গুণ করলে কত হবে? ফাইভ এক্স হবে। এখন দেখো এখানে আমার এক্স আছে যে প্লাস ইলেভেন এক্স, এখন এখানে আসছে যে প্লাস ফাইভ এক্স, তাহলে আর কত শর্ট রয়ে গেল? প্লাস সিক্স এক্স, এটা বসাই দিব প্লাস সিক্স এক্স। এখন এই প্লাস চিহ্নটা বসাবো, আবার এক্স মাইনাস ওয়ানটা লিখবা আবারও। এখন এটা মেলানোর জন্য এখানে কত বসাতে হবে সেটা দেখবা। এখন দেখো এক্স এক্স আছে নাই কত, শুধু সিক্স, সিক্সটা বসাবো। সিক্স আর এক্স গুণ করলে কত হয়? সিক্স এক্স, প্লাস আর মাইনাসে কত হয়? মাইনাস সিক্স আর ওয়ান গুণ করলে কত? সিক্স। দেখো সিক্স মিলে গেছে, তাহলে সব মিলে গেল। এখন তাহলে আমরা এখন কি করতে পারি, তিনটা পথ হয়ে গেল, একটা দুইটা তিনটা, তিনটা পথের মধ্যে এক্স মাইনাস ওয়ান আছে, আমরা একটা কমন নিয়ে নিই এক্স মাইনাস ওয়ান। তাহলে আর কি কি থাকে এগুলো লিখি, এখানে থাকে এক্স স্কোয়ার মাইনাস, এখানে থাকে ফাইভ এক্স, এখানে থাকে প্লাস সিক্স। ওকে, এখন আবার এখানে উৎপাদক বিশ্লেষণ করতে হবে, এক্স মাইনাস ওয়ান। এখানে কিভাবে করবো, এখানে ছয়কে ভেঙে আমাদেরকে পাঁচ মিলাতে হবে। আমরা কি দিয়ে মিলাইতে পারি? তিন দুগুণে ছয় মিলাইতে পারি। X square minus two x minus three x plus six মিলাইলাম, আমরা মিলাইলাম। এখন আবার যদি লিখি এখানে এক্স মাইনাস ওয়ান, তারপর কি থাকে, এই দুইটাকে থেকে কি কমন যাচ্ছে? এক্স কমন যাচ্ছে। এক্স যদি কমন নিই থাকে যে এক্স মাইনাস টু, তারপর এই দুটো থেকে যাচ্ছে common minus three, minus three যদি কমন নিই তাও থাকে এক্স মাইনাস টু, ঠিক আছে। এখন এক্স মাইনাস ওয়ানটা রাখলাম, এখানে এক্স মাইনাস টু, এখানে এক্স মাইনাস টু আছে, একটা কমন নিয়ে এলাম।
আর থাকে কি এক্স মাইনাস থ্রি। তাহলে উৎপাদক বিশ্লেষণ করা হয়ে গেল আমাদের। তাহলে এই যে কি অফ এক্স, এটা মানে হচ্ছে আমাদের x minus one, x minus two, x minus three. এইভাবে যখন আমরা উৎপাদক বিশ্লেষণ করে ফেলবো তখন আমাদের আংশিক ভগ্নাংশে প্রকাশ করা খুব সহজ হবে। আচ্ছা, তাহলে সুতরাং আমরা লিখতে পারি এখন x cube divide by Q of x সমান হচ্ছে এক্স কিউব ডিভাইডেড বাই এই যে কি অফ এক্স এর মানটা বসিয়ে দিলাম এখানে, আবার এটা সমান এক্স কিউব লিখলাম। তোমার এটা সমান আমরা যা পাইছি উৎপাদক বিশ্লেষণ করে x minus one, x minus two, x minus three বসাই দিলাম। এখন আংশিক ভগ্নাংশ প্রকাশ করার জন্য অবশ্যই একটা মনে করে দিয়ে লিখতে হয় লাইন, আমরা শিখছিলাম এর আগের ভিডিওতে, সেটা এখন আমরা লিখব। মনে করি x cube divide by x minus one, x minus two, x minus three অভেদ ইকুয়াল, এটা অভেদ কিন্তু তিনটা দাগ দিলে কি লিখতে হয়? অভেদ লিখতে হয়, অভেদ বলে এটাকে। অভেদ সমান কি লিখছিলাম? লেখার আগে আগে আমরা দেখছিলাম যে এই দুইটা, এই যে হর এবং লব দেওয়া আছে, এটা প্রকৃত ভগ্নাংশ নাকি অপ্রকৃত ভগ্নাংশ সেটা দেখছিলাম। তাহলে এটা প্রকৃত নাকি অপ্রকৃত দেখি। এখানে উপরে দেওয়া আছে সর্বোচ্চ পাওয়ার এক্স কিউব, আর এখানে সর্বোচ্চ পাওয়ার এখানে কত? এক্স কিউব আমরা দেখতে পাচ্ছি, তাহলে এক্স কিউব লিখলাম। দেখো তো হর এবং লব সমান, হর এবং লব যদি সমান হয় পাওয়ারে, তখন আমরা কি করতে বলছিলাম? এটা দিয়ে এটাকে ভাগ করতে বলছিলাম, ভাগ করলে কত হয়? ওয়ান আসে। এই ওয়ানটা এখানে বসাইতে বলছিলাম, মনে পড়ে? হ্যাঁ মনে পড়ে। তারপর প্লাস দিব, তারপর এগুলো বসাই দিব, x minus one plus x minus two plus x minus three, এতটুকু বসাই দিতে বলছিলাম। এরপর বলছিলাম এটা যেহেতু একঘাতী, তখন আমরা বলছিলাম এখানে এ বসাবা, এটাও একঘাতী, তাহলে এটাকে বসাইতে হবে বি, এটাও যেহেতু একঘাতী এখানে বসাবো সি, তারপর এটাকে আমরা এক নং সমীকরণ দিয়ে লিখব। কত? এক নং সমীকরণ দিয়ে লিখব। লেখার পর এখন কি কাজ করতে হবে দেখো, এখন এই যে হরে যেটা আছে এটা দ্বারা এই এক নংকে আমরা গুণ করব। কি করব? গুণ করব। এক নংকে এখানে তোমরা লিখবা, আমি লিখতেছি না, এখানে তোমরা লিখবা যে এক নংকে x minus one, x minus two, x minus three দ্বারা গুণ করে পাই। তো যদি গুণ করি তাহলে কি দাঁড়াবে দেখো, গুণ করলে এটা নিচে গুণ করলে যেটা লিখবে সেটা উপরে, যেটা কাটা যাবে, থাকবে কি শুধু x cube plus x cube equal equal ওয়ানের সাথে যদি এটা গুণ করি তাহলে পুরোটাই হবে x minus one, x minus two, x minus three, ঠিক আছে। এখন এটার সাথে যদি এটা গুণ করি তাহলে x minus one, x minus one চলে যাবে, থাকবে x minus two, x minus three সাথে a plus a into x minus two, x minus three থাকবে প্লাস। এরপর দেখো এই পুরো রাশিটার সাথে যদি ভগ্নাংশের সাথে যদি এটা গুণ করি নিচের হর এটা, তাহলে x minus two, x minus two চলে যাবে, থাকবে কি ওয়ান থ্রি বি। তাহলে লিখতে পারি b into x minus one, x minus three প্লাস একইভাবে এটার সাথে যদি আমরা গুণ করি এই হরটা, তাহলে থ্রি চলে যাবে, x minus three x minus three চলে যাবে, থাকবে সি এর সাথে এটা গুণ আকারে c x minus one x minus two, এতটুকু অবশ্যই আমরা লিখতে পারবো। তাহলে এটাকে লিখে দুই নম্বর সমীকরণ দিয়ে দেবো। কয় নম্বর সমীকরণ? দুই নম্বর সমীকরণ দিয়ে দেবে। এরপর আমরা নিয়ম অনুসারে আমরা শিখছিলাম আগে, তো এখানে এক্স এর মান বসিয়ে আমরা এ বি সি এর মান বের করবো। এক্স এর মান বসিয়ে আমরা কার মান বের করবো? এ বি সি এর মান। এক্স এর মানগুলো আমরা নিজ দায়িত্বে ধরে নিব, ঠিক আছে? আসো এখন আমরা মনে করো এর মান বের করবো, কার মান? এর মান। তাহলে আমাদের বি এবং সি অবশ্যই জিরো করতে হবে। কি করতে হবে? জিরো করতে হবে। তাহলে এক্স এর এমন একটি মান ধরে নিব যাতে বি এবং সি অর্থাৎ এই রাশি এবং এই রাশি অর্থাৎ এ পদ এ পদ দুটাই কি হয়ে যায়? জিরো হয়ে যায়। তাহলে দেখো দুটার মধ্যে মিল আছে কিনা, x minus one x minus one মিল আছে। তাহলে আমরা যদি এক্স এর মান ওয়ান ধরি, ওয়ান মাইনাস ওয়ান মানে জিরো, জিরোর সাথে এগুলো গুণ করলে জিরো হয়ে যাবে। আবার এখানেও ওয়ান মাইনাস ওয়ান মানে জিরো, জিরোর সাথে যদি এটা পুরো গুণ করি তাহলে জিরো হয়ে যাচ্ছে, তার মানে বি সি জিরো হয়ে যাচ্ছে। তখন আমরা এর মান বের করতে পারবো। তাহলে এক্স এর মান কত ধরবো আমরা? ওয়ান। এক্স ইকুয়াল ওয়ান বসিয়ে পাই, ওয়ান বসাই কত নম্বর সমীকরণে? দুই নলে, দুই নল বসাইলে দেখি তো ওয়ান বসাইলে ওয়ান কি মানে ওয়ান, ওকে, যেহেতু মান বের হবে এটা সমান চিহ্ন দিতে পারবো আমরা, হবে দিলেও কোনো অসুবিধা নাই। এটা যদি ওয়ান বসাই এটা পুরোটা জিরো হয়ে যাচ্ছে, plus into one minus two, তারপর হচ্ছে ওয়ান মাইনাস থ্রি, তারপর এই পদটাও জিরো এই পদটাও জিরো, তাহলে আমরা লিখতে পারি প্লাস জিরো প্লাস জিরো, আমি লিখতেছি না, ঠিক আছে? One equal into one minus two মানে হচ্ছে minus one, one minus three মানে হচ্ছে মাইনাস টু, তাহলে এ সমান কত দাঁড়াচ্ছে? মাইনাস ওয়ান প্লাস ওয়ান আর টু গুণ করলে টু, টুর সাথে গুণ করলে টু এ, তাহলে এদিকে নিয়ে আসলে টু এ ইকুয়াল হচ্ছে আমাদের ওয়ান, এ ইকুয়াল হচ্ছে আমাদের হাফ। তাহলে বন্ধুরা আমরা এ এর মান পেয়ে গেছি হাফ। ঠিক একইভাবে বি এর মান বের করবো। এখন বি এর মান বের করতে গেলে এ সি শূন্য করতে হবে। কত? এ সি শূন্য করতে হবে। এ সি শূন্য করতে গেলে এই দেখো মিল আছে কিনা দেখো, x minus two x minus two মিল আছে, তার মানে এক্স এর মান টু বসালে টু মাইনাস টু মানে জিরো, টু বসালে টু মাইনাস টু মানে জিরো, তাহলে এ সি শুধু জিরো হয়ে যাচ্ছে। অর্থাৎ এক্স এর মান কত বসালে? টু বসালে। আমরা এখন এক্স এর মান টু বসাবো, দুই ননে এক্স এর মান কত বসাবো? টু বসাবো। এক্স এর মান টু বসাই, এক্স এর মান টু বসাই, two cube two cube two cube মানে কত? এইট ইকুয়াল, এখানে টু বসালে টু মাইনাস টু মানে জিরো, পুরোটা জিরো হচ্ছে এখানে, প্লাস এও জিরো হয়ে যাবে আমাদের, প্লাস বি কত হবে? বি এর মানটা বসাই, b into two minus one, তারপর হচ্ছে টু মাইনাস থ্রি, সি আমাদের জিরো হয়ে যাবে, সি আমাদের জিরো হয়ে যাবে। তাহলে বা eight equal zero, B two minus one মানে হচ্ছে ওয়ান, টু মাইনাস থ্রি মানে হচ্ছে মাইনাস ওয়ান, বা এইট ইকুয়াল হচ্ছে গুণ করলে কত হয় মাইনাস বি, তাহলে বা বি সমান হচ্ছে মাইনাস এইট। তাহলে বন্ধুরা আমরা বি এর মানও পেয়ে গেলাম মাইনাস এইট। এখন আমরা সি এর মান বের করবো। তাহলে অবশ্যই এ বি জিরো করতে হবে। এ বি এর মধ্যে মিল আছে কি, এই x minus three, x minus three, তাহলে এক্স এর মান থ্রি বসাবো। এখন বসাবো আমরা দুই ননে এক্স এর মান কত বসাবো, তিন বসাবো। দুই ননে এক্স ইকুয়াল থ্রি বসাই, কত বসায় থ্রি বসায়। থ্রি বসালে কত আসছে থ্রি কিউব, থ্রি কিউব মানে কত সাতাশ, সেটা আমরা জানি, ইকুয়াল সেটা অবশ্যই জিরো হয়ে যাবে, প্লাস এ জিরো হবে, বিও জিরো হবে, সি থাকলো, সি তে আসো, সি তারপর হচ্ছে কত three minus one, three minus one এটা হবে থ্রি মাইনাস টু, ঠিক আছে, বা সাতাশ করে কথা হচ্ছে আমাদের সি থ্রি মাইনাস ওয়ান মানে two, three minus one two মানে ওয়ান, বা সাতাশ হলো হচ্ছে টু সি, বা টু সি হলো হচ্ছে আমাদের সাতাশ, বা সি হলো হচ্ছে সাতাশ বাই দুই। তাহলে আমরা আবার এর মান পাইলাম, বি এর মান পাইলাম, সি এর মানও পাইলাম। এই এ বি সি এর মান ওই এক নং সমীকরণ যদি বসিয়ে দিই তাহলে আমাদের আংশিক ভগ্নাংশ প্রকাশ হয়ে গেল। তাহলে আমরা এ বি সি এর মান এখন কোথায় বসাবো, এক নলে বসাই দিই। চলো আমরা এই যে এ বি সি এর মান এ বি সি এগুলোর মান এক নলে বসাই দিব, তাহলে আমাদের আংশিক ভগ্নাংশ প্রকাশ হয়ে যাবে। তাহলে এক নং ভগ্নাংশ আমরা যদি লিখে দিয়ে এক নলে বসিয়ে পাই এ বি সি এর মান এক নলে বসাই, এক নন এ বসাই, বসালে কি পাওয়া যাচ্ছে দেখো তো, x minus one, x minus two, x minus three, উপর হচ্ছে এক্স কিউব ইকুয়াল হচ্ছে আমাদের, এখন যেহেতু আমরা মান বসাই দিব তাহলে অভেদটা তুলে কি দিয়ে দিব, ইকুয়াল দিয়ে দিব। তোমরা অভেদ লিখলেও কোনো অসুবিধা নাই। এখন ওয়ান প্লাস এক্স মাইনাস ওয়ানটা দিবা, তারপর কথা হচ্ছে এ হচ্ছে কত আমাদের হাফ ওয়ান বাই টু, তারপর হচ্ছে কত plus x minus two, B কত, বি হচ্ছে আমাদের মাইনাস এইট, plus x minus three, C কত আমাদের? সি হচ্ছে সাতাশ by two, twenty seven by two লিখলাম। এতটুকু লিখলে আমাদের আনসার হয়ে যাবে। তারপর আমরা সৌন্দর্যের জন্য, অঙ্কের সৌন্দর্যের জন্য এটা একটু উল্টাই দিব, এই দুটা উল্টাই দিব। আমরা উল্টাই দিই, উল্টাই দিলে কি দেওয়া যাচ্ছে দেখো তো, ওয়ান প্লাস, এটা উল্টাই দিলে হবে one by two into x minus one, এটা প্লাস মাইনাস হবে minus eight x minus two, তারপর প্লাস এটা হবে সাতাশ divided by two into x minus three. তোমরা তো এটা জানো কীভাবে উল্টাইতে হয়, হুম এটা অবশ্যই তোমরা জানো। তাহলে আমি লিখে ফেললাম এটা সমান হচ্ছে one plus one by two into x minus one minus eight by x minus two plus সাতাশ divide by two into x minus three. আংশিক ভগ্নাংশে প্রকাশ শেষ। তোমরা আশা করি এভাবে আংশিক ভগ্নাংশে প্রকাশটা করতে পারবে। এখন আমরা সমাধান করবো গ নম্বরটা। গ নম্বর বলেছে দেখাও যে P plus Q plus R into X plus Y plus Z equal হচ্ছে P X plus Q Y plus R Z. এটা করতে এটা প্রমাণ করতে হবে অবশ্যই এটা থেকে, যেহেতু এখানে পি কিউ আর দেখা যাচ্ছে, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা এটা প্রমাণ করার জন্য প্রথমে আমাদেরকে একটা দড়ি ধরে নিতে হবে একটা জিনিস, সেটা আমরা ধরে নিই, ধরি বা মনে করি P by X square minus Y Z সমান Q by Y square minus Z X equal Z square minus X Y উপরে আর, এটা সমান আমাদেরকে ওয়ান বাই কে ধরে নিতে হবে। তাহলে এটা সমাধান করার জন্য প্রথমে আমরা যেটা দেওয়া আছে সেটা সমান কি ধরে নিব, ওয়ান বাই কে ধরে নিব। কে ধরে নিলাম। এখন কাজ কি দেখো, এখন আমরা এটা এটা নিয়ে কাজ করব। এখন লিখো, এখন কি লিখবা, P by X square minus Y Z equal to হচ্ছে ওয়ান বাই কে, বা যদি লিখো কোনাকুনি গুণ করলে পি কে ইকুয়াল হচ্ছে আমাদের X square minus Y Z, ঠিক আছে। এখন আমি এক্স দ্বারা গুণ করবো, এটাকে এক্স কিউব করবো, তো এক্স কিউব করার জন্য এক্স দ্বারা গুণ করবো, পি কে এক্স, এটা হবে এক্স কিউব, এটা হবে এক্স ওয়াই জেড। তাহলে কিসের জন্য গুণ করলাম, এটাকে এক্স কিউব করার জন্য এক্স দ্বারা গুণ করলাম, এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিব, ঠিক আছে। একইভাবে আমরা যদি এটা এটা নিয়ে কাজ করি তখন কি পাবো, তখন অবশ্যই পাবো একইভাবে একইভাবে হুম একইভাবে এটা আর এটা নিয়ে যদি কাজ করি তখন পাবো যে এটা কি আছে Q K Q K Q K equal to কত হবে, Y square minus Z X, ঠিক আছে? তাহলে এটাকে ওয়াই কিউব করার জন্য আমরা কি দ্বারা গুণ করবো? ওয়াই দ্বারা। কিউ কে ওয়াই সমান হবে Y cube minus X Y Z. পাইছি? অবশ্যই পাইছি। এটাকে আমরা দুই নং সমীকরণ দেব, ঠিক আছে? একইভাবে আমরা যদি আবার আরেকটা কাজ করি, এখানে আমি করি, তোমরা নিচে করবে আর কি, এখানে করতেছি আমি এটা এটা যদি কাজ করি তখন হবে আর কে আর কে বা কে আর ইকুয়াল কত হবে আমাদের Z square minus X Y. Z স্কোয়ারকে আমি জেড কিউব করবো, তাহলে আমাদের কি করতে হবে? জেড দ্বারা গুনতে হবে। কে আর জেড ইকুয়াল হবে Z cube minus X Y Z. এটাকে আমরা দিলাম তিন নম্বর সমীকরণ। তাহলে বন্ধুরা এটা ধরে নিয়ে আমি তিনটা সমীকরণ বের করেছি, একটা দুইটা তিনটা। এখন আমি এই তিনটা সমীকরণ যোগ করব। আসো আমরা যোগ করি, আমরা যোগ করি, চলো যোগ করবো আমরা। এখন কি করব? যোগ। এক নন যোগ দুই নন যোগ তিন নন যোগ করলে কি দেখা যায় দেখো, বাম পক্ষে P K X P K Y R K Z, P K X plus Q K Y, sorry Q K Y plus এটা হচ্ছে আমাদের R K sorry K R Z. বাম পক্ষ যোগ করলাম এবং ডান পক্ষে আসো, ডান পক্ষে কি আছে? এটা হচ্ছে অবশ্যই X cube X cube minus X Y Z, X cube minus X Y Z, ঠিক আছে? আর এদিকে আছে Y cube minus plus Y cube minus X Y Z plus এদিকে আছে কত? Z cube minus X Y Z. এটা আমি লিখি Z cube minus X Y Z লিখছি। লেখার পর এখন দেখো এই তিনটার মতো কোনো কাজ করা যাচ্ছে, কিছু কমন যায়? হ্যাঁ কমন যাচ্ছে, কে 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 কেটা কমন নাও তো, কেটা কমন নিলে কি থাকে? পি এক্স কিউ ওয়াই আর হচ্ছে আর জেড। পাইছো? পাইছি। এটাকে একটু সাজাই তো আমরা, X cube plus Y cube plus Z cube লিখলাম। আচ্ছা জেড কিউব লিখলাম, মাইনাস এক্স ওয়াই জেড এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তাহলে মাইনাস কয়টা এক্স ওয়াই জেড? মাইনাস তিনটা এক্স ওয়াই জেড। হ্যাঁ তোমরা অবশ্যই ধরতে পারছো, মাইনাস তিনটা এক্স ওয়াই জেড। আচ্ছা এতটুকু লিখলাম। এখন এখন আসো, এতটুকু লেখার পর আমি একটা সূত্র গত অঙ্কে ঢাকা বোর্ড দুই হাজার বাইশ সৃজনশীলতা যখন করছিলাম তখন একটা সূত্র অ্যাপ্লাই করছিলাম, সেটা কি? A cube plus B cube plus C cube minus three A B C. এটা সমান সূত্র লিখছিলাম half into A plus B plus C into A minus B square plus B minus C whole square plus C minus A whole square, এই সূত্রটা অ্যাপ্লাই করছিলাম। হুম এটার আরো একটা সূত্র আছে, সেটা হচ্ছে, এটার আরো একটা সূত্র হচ্ছে A plus B plus C into A square plus B square plus C square minus A B minus B C minus C. তো আমরা এই অঙ্কে এই নিচের সূত্রটা অ্যাপ্লাই করব, ঠিক আছে? এটা করছিলাম ঢাকা বোর্ড দুই হাজার বাইশ সৃজনশীলে। এখন এই সৃজনশীলে এটা প্রমাণ করার জন্য আমাদেরকে এই সূত্রটা কি করতে হবে, অ্যাপ্লাই করতে হবে। আমরা এখন এটা অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করো তো, আচ্ছা, বাম পক্ষের কোনো কাজ নাই, বাম পক্ষের কোনো কাজ নাই, বাম পক্ষে যা যা তাই থাকে into P X plus Q Y plus R Z, ঠিক আছে? এদিকে আসো, এখানে A cube plus B cube C cube, এখানে হচ্ছে X cube plus Y cube plus Z cube minus three X Y. তাহলে এখানে সূত্র হবে কি, এখানে A plus B plus C, এখানে হবে X plus Y plus Z, X plus Y plus Z into এখানে A square minus B square minus C square plus B square plus C square, এখানে হবে X square plus Y square plus Z square, তারপরে যে হবে এক্স ওয়াই, তারপরে হবে মাইনাস ওয়াই জেড, তারপরে মাইনাস জেড এক্স। এতটুকু তো হয়ে গেছে না? এখন আসো, একটু করে কাজ আছে আর বেশি না। K into P X plus Q Y plus R Z লিখলাম। এখন একটু আমি সাজাবো, X plus Y plus Z plus Y জেডটা লিখলাম, plus Y square minus Z extra লিখলাম, প্লাস তারপর জেড স্কোয়ার লিখলাম মাইনাস এক্স লিখলাম, একটু সাজিয়ে লিখলাম, ঠিক আছে? এখন আসো পরবর্তী লাইনে কি করা যাচ্ছে দেখি তো আমরা। পরবর্তী লাইনটা হলো আমাদের K P of X plus Q of Y plus R of Z equal X plus Y plus Z. এখন দেখো আমি এই যে X square minus Y Z এইটার মানকে বের করছিলাম, হ্যাঁ অবশ্যই বের করছিলাম, যখন আমি বলেছিলাম এটা সমান ওয়ান বাই কে ধরো, কি ধরো ওয়ান বাই কে ধরছিলাম, তখন পি কে পি কে সমান হয়েছিল X square minus Y Z, মনে আছে? হ্যাঁ অবশ্যই মনে আছে তোমাদের, না হলে ভিডিওটা একটু আবার রিভিউ করে দেখো। পি কে ইকুয়াল হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই, তাহলে X square minus Y Z এটা সমান হবে আমাদের পি কে। তাহলে আমরা লিখতে পারি এই যে X square minus Y Z এটা সমান হবে পি কে, তারপর Y square minus Z is Y square minus Z এটা সমান হবে কিউ কে, কি K Q K plus Z square minus X, Z square minus X এটা সমান হবে আর কে, কোনাকুনি গুণ করলে হবে আর কে, মানটা বসাই দিলাম। হুম এখন আসো K equal to K into P X plus Q of Y plus R of Z, এটা সমান X plus Y plus Z. এখান থেকে কে কমন যাচ্ছে, কে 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 আছে না, কেটা কমন নাও, কেটা কমন নিলে থাকে P plus Q plus R. এখন দেখো উভয় পক্ষে এখানেও কে আছে এখানে কে আছে, বাদ দিয়ে দাও, বাদ দিয়ে দিলে কি থাকে P of X plus Q of Y plus R of Z equal দাঁড়াচ্ছে আমাদের X plus Y plus Z, এদিকে দাঁড়াচ্ছে P plus Q plus R. দেখো তো আমাদের প্রমাণের সাথে মিলছে কিনা। হ্যাঁ, P plus Q plus R X plus Y plus Z সমান P of X Q of P of P X plus Q Y plus R Z, মিলে গেছে। এটা এদিক সেদিক করতে হবে আর কি, এটাকে এদিকে নিয়ে আসতে হবে, এটাকে এদিকে নিয়ে যেতে হবে। তো তোমরা নিয়ে নেবে আর কি এরপর অনলাইনে। আমাদের যেটা দেখাইতে বলছে দেখানো হলো, কি হলো দেখানো হলো। তোমরা পারবে আশা করি। ওকে।